আমি আব্বুর ছোট পোলা, বাবার টাকার অভাব নেই। ছোট থেকে ইচ্ছে মতো টাকা খরচ করছি, কখনো বাবা টাকার বিষয়ে কথা বলেনি। ফ্যামিলিতে সবাই আমাকে ছোট সাহেব বলে ডাকে। আমি এবার ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ছি। এবার আসা যাক গল্পে। শাহাদাত কাকুর দোকানে বসে চা খাচ্ছি। হঠাৎ বাসা থেকে বড় ভাই ফোন দিল। আমি ফোনটা রিসিভ করেই, হ্যালো,
শুভ, কোথায় তুই?
চার দোকানে চা খাচ্ছি। কেন, কি হয়েছে?
তাড়াতাড়ি বাসায় আয়।
পারবো না, এখন আমার একটা কাজ আছে।
দেখ ভাই আমার, রাগ করিস না, তাড়াতাড়ি বাসায় আয়।
আচ্ছা আসছি বলেই বাইক স্টার্ট দিয়ে তাড়াতাড়ি বাসায় পৌঁছালাম। বাসায় ঢুকেই আমি অবাক, এত মানুষের হইচই কিসের, আর বাড়ি এত সুন্দর করে সাজানো হচ্ছে কেন? আমি কিছুই বুঝতে পারলাম না। সোজা ভাইয়ের রুমে চলে গেলাম। ভাইয়া কই তুমি? আর কি হয়েছে শুনি?
তোমার ভাইয়া বাজারে গিয়েছে, তুমি চেঞ্জ করে নাও।
কেন, কি হয়েছে যে ড্রেস চেঞ্জ করতে হবে?
আজকে তোমার বিয়ে।
আমার মাথায় তো আকাশ ভেঙে পড়ল। কি আমার বিয়ে মানে?
হুম, আজকে তোমার বিয়ে।
আরে মানে কি? ভাইয়া চলে আসলো। এসেই,
শুভ চল, গোসল করতে হবে।
ভাইয়া আমার বিয়ে আমাকে আগে বলবে তো?
এখন তো বললাম চল তাড়াতাড়ি, লেট হয়ে যাচ্ছে।
না আমি বিয়ে করব না বলেই সোজা বাইকের কাছে এসে বাইকে উঠে যখনই বাইকে স্টার্ট দিব তখন দেখি বাইকের চাবি নেই। ভাইয়া চাবি দাও।
চাবি তো আমার কাছে না, আব্বুর কাছে। আব্বুর কাছ থেকে নিয়ে আয়।
আমি আব্বুর কাছে শুনেই ভয় পেয়ে গেলাম। তখনই আব্বু আসলো।
কিরে শুভ, তুই এখনো এখানে দাঁড়িয়ে আছিস? তাড়াতাড়ি গোসল করে আয়।
যাচ্ছি আব্বু। মনে মনে প্রচুর রাগ হচ্ছে। বলতে চারদিক থেকে মানুষ এসে আমাকে গোসল করাতে লাগলো। গোসল শেষ করে একটা পাঞ্জাবি দিল আম্মু। কি করবো আম্মু এই পাঞ্জাবি দিয়ে?
তোর আজকে বিয়ে, তাই পাঞ্জাবি পরবি।
আম্মু আমি বিয়ে করব না।
ওগো ছোট সাহেবের বাবা, তোমার ছোট সাহেব কি বলে শোনো।
আরে আরে কিছু না, আমি এখনই গুছিয়ে নিচ্ছি। সব কিছু গুছিয়ে নিলাম। সারাদিন বিয়ের অনুষ্ঠান হলো। আমি প্রচুর ক্লান্ত। সন্ধ্যা হয়ে গিয়েছে। আমি সোফায় বসে আছি। হঠাৎ মামাতো বোন, চাচাতো ফুফাতো বোনেরা এসে শুরু করে দিল,
ভাইয়া তুই এখনো বাইরে কেন? ভাবি তোর জন্য সেই কখন থেকে ওয়েট করছে, রুমে যা।
ওই কার ভাবি আর কার জন্য?
আরে তোর বউ।
পাগল নাকি? আমি তো এখনো বিয়েই করিনি।
ফাজলামি বাদ দিয়ে তাড়াতাড়ি যা বলছি।
যাব না। ওরা তিনজন মিলে আমাকে জোর করে রুমে পাঠালো। আমি রুমে ঢুকেই গাছের মতো সোজা হয়ে গেলাম। হায় আল্লাহ, পরী কোথা থেকে আসলো? আমার রুমে কি অপরূপ সুন্দরী! আমার লাইফে এমন মেয়ে কখনো দেখিনি। আমি কিছু না বলে সোজা খাটের উপর গিয়ে বসলাম। যেই না বসলাম, আমার বউ আমার কলার ধরে কাছে টেনে নিয়ে,
ওই এত সময় কোথায় ছিলেন? আমি সেই কখন থেকে ওয়েট করছি।
আরে আরে আপু, কলারটা ছাড়ুন, দম বন্ধ হয়ে যাচ্ছে তো।
ওই আপু মানে কি? হুম, আমি আপনার বউ।
সরি, আমি আপনাকে বউ মানতে পারবো না।
আপনি মানলে ভালো, না মানলে গলা টিপে মেরে ফেলবো,
আরে না না, মানবো।
মনে থাকে যেন। আর কালকে থেকে এত রাত করে বাসায় ফেরা চলবে না।
আজব, এখন তো সাতটা বাজে।
তো কি হয়েছে, কালকে থেকে সন্ধ্যার সাথে সাথে বাসায় ফিরতে হবে।
পারবো না।
পারবেন না মানে? আপনাকে পারতে হবে, না হলে কিন্তু শাস্তি আছে।
হায় আল্লাহ, কি বউ দিলা আমার কপালে।
ওই কি বললেন?
না মানে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি তোমার মতো মিষ্টি একটা বউ পাওয়ার জন্য।
ও আচ্ছা, কয়টা প্রেম করছেন বিয়ের আগে?
অনেকগুলো প্রেম করছি। কেন?
কি, তুই আমার আগে অন্য মেয়ের সাথে প্রেম করছিস?
না মানে।
মানে মানে করবি না। আমি এত স্বপ্ন দেখছিলাম আমার জামাইকে নিয়ে, আর তুই আগেই প্রেম করছিস।
আচ্ছা, কি কি স্বপ্ন দেখছিলা?
আমি সেই ছোট থেকে ভাবছি বিয়ের পর জামাইয়ের সাথে প্রেম করব, আর তুই আমার আগেই অন্য মেয়ের সাথে প্রেম করলি।
মানে তুমি বিয়ের আগে প্রেম করোনি?
না, আমি কখনো প্রেম করিনি।
ওয়াও, অসাধারণ।
কি
শোনো, আমিও কখনো প্রেম করিনি। ছোট থেকে একটা কথাই ভাবছি, বিয়ের পর বউয়ের সাথে প্রেম করব। বিয়ের পর নতুনভাবে জীবন শুরু করব, একটা মেয়েকে নতুনভাবে চিনব, জানবো।
সত্যি বলছেন আপনি প্রেম করেননি?
হুম। হঠাৎ বউ আমাকে জড়িয়ে ধরল। আরে আরে কি করো, ছাড়ো বলছি, ছাড়ো, আমার সুরসুরি লাগে।
কি সুরসুরি লাগে মানে? আমি আপনার বউ, তাই এখন থেকে আপনার সব কিছু আমার, আমি যা ইচ্ছা করতে পারি, তাতে আপনার কি?
তুমি আমার বউ হতে পারো, কিন্তু তুমি আমাকে স্পর্শ করতে পারবে না, আমার প্রচুর সুরসুরি লাগে।
বললেই হলো, আমি আপনার সুরসুরি ভাঙাবো আজকে রাতে।
প্লিজ প্লিজ আমার কাছে এসো না, আমার প্রচুর ভয় লাগে। বউ আমার কোনো কথাই শুনল না। বউ আমার দিকে আস্তে আস্তে এগিয়ে আসছে, আর আমি আস্তে আস্তে বেড থেকে উঠে পিছাতে লাগছি। ওই আমার কলিজার টুকরা বউ, প্লিজ এমন করো না।
আরে এখনো তো কিছুই করলাম না।
বলেই বউ আমার দিকে এগিয়ে আসছে, আর আমি পিছাতে পিছাতে সর্বশেষ দেওয়ালের সাথে আটকে গেলাম। এদিকে আমার বউ এগিয়ে আসছে, আমি তো একদম ভয়ে ঠান্ডা হয়ে গেলাম। তখনই হঠাৎ পায়ের উপরে ঠান্ডা কোমল অনুভব করলাম। আমি নিচে তাকিয়ে দেখি এটা আমার বউয়ের পা। আমার পায়ের উপর ওর শরীরের সম্পূর্ণ ভর এখন আমার বুকের উপর। আমি তো চোখ বন্ধ করে নিলাম। আমার তখন অসাধারণ অনুভূতি হচ্ছে। হঠাৎ করেই আমার ঠোঁটের সাথে ওর নরম ঠোঁট লাগিয়ে দিল। আমি জোরে চিৎকার করার চেষ্টা করলাম, কিন্তু কোনো শব্দ শোনা যাচ্ছে না, শুধু উম উম উম। দীর্ঘ এক মিনিটের মতো বউয়ের ঠোঁট আমার ঠোঁটে লাগিয়ে রাখছে। আমার দম আটকে আসতে লাগলো। তাড়াতাড়ি আমি বউকে ধাক্কা দিয়ে সরিয়ে দিলাম, দিয়েই জোরে জোরে নিঃশ্বাস নিতে লাগলাম।
কি গো, একটুতেই তোমার দম আটকে আসছে?
ছি ছি ছি, কি শাকচুন্নি রে বাবা, এমন বউ আমার বাবার জন্মেও দেখিনি।
কি শাকচুন্নি?
বলেই আবার আমার কাছে আসতে লাগলো। আমি এবার বুঝলাম নির্ঘাত মৃত্যু, আর বাঁচার উপায় নেই। তাড়াতাড়ি বলে উঠলাম, লাভ you বউ। বউ শুনেই লজ্জা পেল। লজ্জায় লাল বউ আমার। আমি কাছে গিয়ে বললাম, অনেক রাত হয়েছে, আমার ঘুম আসছে, আমি ঘুমালাম, তুমি ওখানে দাঁড়িয়ে থাকো।
না, আজকে সারা রাত ঘুমানো চলবে না।
তাহলে কি করব সারা রাত জেগে?
আজকে সারা রাত গল্প করব।
যথা আজ্ঞা মহারানী।
আমার ইচ্ছা কি জানেন?
কি?
আজকে সারা রাত আপনার সাথে আমার জীবনের ঘটে যাওয়া সকল কিছু শেয়ার করব।
কিন্তু আমার তো ঘুম আসছে।
মেরে ফেলবো আপনাকে ঘুমালে।
আচ্ছা ঠিক আছে, ঘুমাবো না।
চলুন
কোথায়?
বাইরে।
এত রাতে বাইরে গিয়ে কি করব?
এখন বাইরে গিয়ে আইসক্রিম খাবো।
কিন্তু আজকে আমাদের বাসর রাত, যদি আম্মু আব্বু আমাদের বাইরে দেখে তাহলে তো মেরে ফেলবে।
আমি এত কিছু জানি না, এখনই আমাকে বাইরে আইসক্রিম খাওয়াতে নিয়ে যাবেন।
যথা আজ্ঞা মহারানী, চলুন তাহলে। আমি ফ্যালফ্যাল করে বউয়ের মুখের দিকে তাকিয়ে আছি। কি অপরূপ সুন্দরী, চেহারায় অন্যরকম একটা মায়া আছে, যতই দেখছি ততই ভালো লাগছে। আর হাসিটাও মারাত্মক, আহা হৃদয় ছুঁয়ে যাচ্ছে। একটা মানুষ এত সুন্দর করে কিভাবে হাসে?
অমন করে কি দেখেন?
না মানে কিছু না,
মানে মানে কিসের জন্য বলুন, কি দেখেন?
কিছু না।
জানি জানি।
আচ্ছা চলো, লেট হয়ে যাচ্ছে। বলেই বউয়ের হাত ধরে চোরের মতো দরজা খুলে বাইরে উকি দিয়ে দেখলাম সবাই যে যার রুমে চলে গিয়েছে, বাড়ি একদম ফাঁকা। এই ফাঁকে বউয়ের হাত ধরে দিলাম এক দৌড়, সোজা গেটের কাছে পৌঁছালাম। গেট খুলে রাস্তায় নেমে আসলাম। নিঝুম রাস্তায় বউকে নিয়ে হাঁটছি। এদিকে আমার বউয়ের গা ভর্তি গয়নার ঝুমঝুম একটা আওয়াজ হচ্ছে। আওয়াজটা খুব সুন্দর লাগছে। নিঝুম রাস্তা দিয়ে হাঁটছি, সাথে এমন একটা আওয়াজ শুনতে বেশ ভালোই লাগছে। কিছু দূর যেতেই ফুচকার দোকান দেখলাম।
ফুচকা খাবো, ফুচকার দোকানে চলুন।
তুমি না বললা আইসক্রিম খাবে?
আগে ফুচকা খাবো, তারপর আইসক্রিম খাবো।
যথা আজ্ঞা মহারানী। বউকে নিয়ে ফুচকার দোকানে চলে গেলাম। গিয়েই ফুচকাওয়ালা মামাকে বললাম, এই যে মামা, দুই প্লেট ফুচকা দিন তো।
না, এক প্লেট দিন।
এক প্লেট কিসের জন্য? আমিও তো ফুচকা খাবো।
আপনার ফুচকা খাওয়া লাগবে না, এক প্লেট বলেছি, এক প্লেট দিবেন, বেশি কথা বলবেন না।
যথা আজ্ঞা মহারানী বলেই এক প্লেট ফুচকা নিলাম। ইস, গল্পের এতদূর চলে আসলাম, কিন্তু এখনও আমার বউয়ের পরিচয় দেওয়া হলো না। আমার বউয়ের নাম তানিয়া, এবার এসএসসি দিয়েছে। তানিয়া আমার শ্বশুরের বড় কন্যা। আমার শ্বশুরের দুইটা মেয়ে। আমার কোনো শালা নাই, একটা মাত্র শালি, সেও অনেক কিউট। আমার শ্বশুরের অর্থের কোনো অভাব নেই। এদিকে আমার শ্বশুর আর আমার আব্বু বেস্ট ফ্রেন্ড, ছোট থেকে তাদের মেলামেশা। তারপর ফুচকার প্লেটটা তানিয়ার হাতে দিলাম। তানিয়া প্লেটটা নিয়ে চেয়ারে বসে পড়ল, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি।
এই যে বসুন।
কোথায়?
আরে গাধা, আমার পাশে বসুন।
আমি তানিয়ার পাশে বসলাম। তারপর তানিয়া বলল,
প্লেটটা ধরুন তো,
কেন?
আমার ধরে রাখতে কষ্ট হচ্ছে।
আমি তানিয়ার হাত থেকে প্লেটটা ধরলাম। তারপর তানিয়া বলল,
ওই আরো কাছে আসুন,
কেন?
আমার খাইতে কষ্ট।
আমি তানিয়ার আরও কাছে গিয়ে বসলাম। তারপর তানিয়া প্লেট থেকে একটা ফুচকা নিল।
এই যে স্যার, হা করুন।
আমি হা করলাম। তানিয়া ফুচকাটা আমার মুখে দিল। আহা, কি মধুর মুহূর্ত! আমি কখনো কল্পনাও করি নাই আমার জীবনে এমন একটা দিন আসবে, একটা মেয়ে আমাকে এমন আপনভাবে ভালোবাসবে। আমি আস্তে আস্তে তানিয়ার প্রতি আমি দুর্বল হতে লাগলাম। এখন আমার কাছে মনে হচ্ছে তানিয়া আমার জীবনের সব কিছু। তানিয়া আমার জীবনে আল্লাহর দেওয়া শ্রেষ্ঠ উপহার। মেয়েটা একটু রাগী হলেও মনটা অনেক ভালো।
এই যে স্যার, কি ভাবছেন?
কিছু না।
অন্য মেয়ের কথা ভাবছেন না তো?
নাউজুবিল্লাহ।
গুড, কখনো অন্য মেয়ের কথা ভাবলে আপনাকে মেরে ফেলবো বলে দিলাম।
যদি তোমাকে ছেড়ে অন্য মেয়ের কাছে চলে যাই?
আপনাকে আমি খুন করে ফেলবো।
ওমাগো, কি ডাকাত বউ আমার।
হুম, আমি ডাকাত। আমি বেঁচে থাকতে আপনার ভাগ অন্য কাউকে দিব না, আপনি শুধু আমার।
না গো, আমি তোমার ছোট বোনের।
কি?
কিছু না। ফুচকা খাবে? খাইয়ে দিব?
হুম।
আমি প্লেট থেকে একটা ফুচকা নিলাম। তারপর তানিয়াকে খাইয়ে দিলাম। ও বাবা গো, কত বড় হা করছো! শুধু ফুচকা না, আমাকেও খেয়ে ফেলতে পারবে।
কি?
কিছু না।
চলুন আইসক্রিম খাবো।
আচ্ছা চলো। এই যে মামা, বিল কত হয়েছে?
স্যার পঞ্চাশ টাকা।
আমি বিলটা দিয়ে দিলাম। ফুচকাওয়ালা মামা এবার জিজ্ঞেস করলো,
স্যার একটা কথা বলবো, কিছু মনে না করলে?
অবশ্যই বলুন।
আপনি আর ম্যাম পালিয়ে যাচ্ছেন নাকি?
না মামা, আপনার ম্যাম ফুচকা খেতে চাইছে, তাই ওকে নিয়ে আসলাম।
ও আচ্ছা।
মামা আমাদের জন্য দোয়া কইরেন।
জি স্যার, দোয়া করি আপনারা সুখী হন।
তারপর ফুচকার দোকান থেকে চলে আসলাম, আইসক্রিমের দোকানে ঢুকলাম। এই যে আঙ্কেল, দুইটা আইসক্রিম দেন তো। তারপর দুইটা আইসক্রিম নিলাম, একটা তানিয়াকে দিলাম আর একটা আমার হাতে রাখলাম। তানিয়ার হাতে আইসক্রিমটা দিতেই তানিয়া অনেক খুশি। চলো এবার তাহলে বাসায় ফেরা যাক, অনেক রাত হয়েছে।
জি চলুন।
তানিয়া আমার কাঁধে মাথা রেখে হাঁটছে আর আইসক্রিম খাচ্ছে। হঠাৎ তানিয়ার হাত থেকে আইসক্রিমটা পড়ে গেল।
খাইতে পারলাম না।
আমি আমার হাত থেকে আইসক্রিমটা তানিয়াকে দিলাম, তারপর বললাম, এই যে এটা নাও, আমি এখনো এঁটো করি নাই।
এটো করলেও খাবো, না করলেও খাবো।
আমি আইসক্রিমটা তানিয়ার হাতে দিলাম, তানিয়া আবার আইসক্রিমটা খেতে লাগলো। অর্ধেক আইসক্রিম খাওয়া শেষ। এখন তানিয়া আইসক্রিমটা আমার হাতে দিয়ে বলল,
এই যে খান।
খাইতে হবে?
না, মাখতে হবে, তাড়াতাড়ি খান। খান বলছি।
তখনই তানিয়া আবার বলল,
এই যে স্যার, আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে, আমি আর হাঁটতে পারবো না।
তাহলে এখন কি হবে?
আমি এসব জানি না, আমাকে এখন কোলে নিয়ে রুম পর্যন্ত নিয়ে যাবেন।
আমি তোমার ওজন নিতে।
এত বেশি কিছু আমি জানি না, আপনি এখনই আমাকে কোলে নিয়ে রুম পর্যন্ত নিয়ে যাবেন।
যথা আজ্ঞা মহারানী। আমি তানিয়াকে কোলে তুলে নিলাম। কোলে নিতেই আমার ভিতর কেমন জানি একটা অনুভূতি হতে লাগলো। মেয়েটার মায়াবী মুখের দিকে তাকিয়ে আছি। আমি তানিয়াকে কোলে নিয়ে বাসার গেট পর্যন্ত আসলাম। এসে তানিয়ার মুখের দিকে তাকাতেই দেখি তানিয়া ঘুম পড়েছে। আমি কিছু না বলে আস্তে আস্তে গেটে ধাক্কা দিলাম, গেটটা খুলে গেল। তারপর তানিয়াকে নিয়ে সোজা রুমে চলে গেলাম, ওকে বেডে শুইয়ে দিলাম।